মায়া, লন্ডনে প্রদত্ত বক্তৃতা। মায়া কথাটি আপনারা প্রায় সকলেই শুনিয়াছেন। সাধারণত কল্পনা বা কুহক বা এইরূপ কোনো অর্থে মায়া শব্দ ব্যবহৃত হইয়া থাকে, কিন্তু তাহা উহার প্রকৃত অর্থ নয়। মায়াবাদ রূপ অন্যতম স্তম্ভের উপর বেদান্ত স্থাপিত বলিয়া মায়ার যথার্থ তাৎপর্য বোঝা আবশ্যক। মায়াবাদ বোঝাইতে হইলে সহসা হৃদয়ঙ্গম না হইবার আশঙ্কা আছে। এজন্য আপনারা কিঞ্চিৎ ধৈর্যের সহিত শ্রবণ করবেন, ইহাই আমার প্রার্থনা। বৈদিক সাহিত্যে কুহক অর্থেই মায়া শব্দের প্রয়োগ দেখা যায়। ইহাই মায়া শব্দের প্রাচীনতম অর্থ। কিন্তু তখন প্রকৃত মায়াবাদের অভ্যুদয় হয় নাই। বেদে আমরা এইরূপ বাক্য দেখিতে পাই, ইন্দ্র মায়াভি পুরূপ ইয়াতে, ইন্দ্র মায়া দ্বারা নানা রূপ ধারণ করিয়াছিলেন। এস্থলে মায়া শব্দ ইন্দ্রজাল বা অনুরূপ কোন অর্থে ব্যবহৃত হইয়াছে। বেদের অনেক স্থলে মায়া শব্দ এরূপ অর্থে প্রযুক্ত হইয়াছে দেখা যায়। অতঃপর কিছুদিনের জন্য মায়া শব্দের ব্যবহার সম্পূর্ণ লুপ্ত হইয়া গেল, কিন্তু এই অবকাশে ওই শব্দ প্রতিপাদ্য ভাব ক্রমশই পরিস্ফুট হইতেছিল। পরবর্তী সময়ে দেখা যায় প্রশ্ন করা হইতেছে, আমরা জগতের গুপ্ত রহস্য জানিতে পারি না কেন? ইহার এইরূপ গভীর ভাবব্যঞ্জক উত্তর পাওয়া যায়, আমরা জল্পক, ইন্দ্রিয় সুখে পরিতৃপ্ত ও বাসনাপর বলিয়া এই সত্যকে নিহারাবৃত করিয়া রাখিয়াছি। নিহারেণ প্রাবৃতা জল্পা চাসূত্রে উক্ত শ্বাসশ্চঙ্গতি। এস্থলে মায়া শব্দ আদৌ ব্যবহৃত হয় নাই, কিন্তু উহাতে এই ভাবটি পরিস্ফুট হইতেছে। আমাদের অজ্ঞতার যে কারণ তাহা সত্য এবং আমাদের মধ্যে কুজ্ঝটিকাবৎ বর্তমান। অনেক অনেক পরবর্তীকালে অপেক্ষাকৃত আধুনিক উপনিষদে মায়া শব্দের পুনরাবির্ভাব দেখা যায়, কিন্তু ইতোমধ্যে ইহার প্রভূত রূপান্তর ঘটিয়াছে। ইহার সহিত নতুন অর্থ সংযোজিত হইয়াছে, নানাবিধ মতবাদ প্রচারিত পুনরালোচিত হইয়াছে। অবশ্যই মায়া বিষয়ক ধারণা একটি নির্দিষ্ট ভাব পাইয়াছে। আমরা শ্বেতাশ্বতর উপনিষদে পাঠ করি, মায়ান্তু প্রকৃতিং বিদ্বান মায়নস্তু মহেশ্বরম। মায়াকেই প্রকৃতি বলিয়া জানিবে এবং মায়ীকে মহেশ্বর বলিয়া জানিবে। মহাত্মা শঙ্করাচার্যের পূর্ববর্তী দার্শনিকগণ এই মায়া শব্দ বিভিন্ন অর্থে ব্যবহার করিয়াছিলেন। বোধহয় মায়া শব্দ বা মায়াবাদ বৌদ্ধদিগের দ্বারাও কিছুটা পরিবর্তিত হইয়াছে, কিন্তু বৌদ্ধদিগের হস্তে ইহা অনেকটা বিজ্ঞানবাদে পরিণত হইয়াছিল এবং মায়া কথাটি এইরূপ অর্থেই এখন সাধারণত ব্যবহৃত হইতেছে। হিন্দু যখন বলেন জগৎ মায়াময়, তখন সাধারণ মানবের মনে এই ভাব উদিত হয় যে জগৎ কল্পনা মাত্র। বৌদ্ধ দার্শনিকদের এইরূপ ব্যাখ্যার কিছু ভিত্তি আছে, কারণ এক শ্রেণীর দার্শনিক বাহ্য জগতের অস্তিত্বে আদৌ বিশ্বাস করতেন না, কিন্তু বেদোক্ত মায়ার শেষ পরিপূর্ণ রূপ বিজ্ঞানবাদ, বাস্তববাদ বা কোনো মতবাদ নহে। আমরা কি এবং সর্বত্র কি প্রত্যক্ষ করিতেছি এই সম্বন্ধে প্রকৃত ঘটনার ইহা সহজ বর্ণনা মাত্র। আপনাদিগকে পূর্বেই বলিয়াছি, বেদ যাহাদের হৃদয় নিঃসৃত, তাহাদের চিন্তাশক্তি মূল তত্ত্বের অনুধাবন ও আবিষ্কারই অভিনিবিষ্ট ছিল। তারা যেন এই সকল তত্ত্বের বিস্তারিত অনুশীলন করিবার অবসর পান নাই এবং সেজন্য অপেক্ষাও করেন নাই। তাহারা বস্তুর গভীরতম প্রদেশে উপনীত হইতে ব্যগ্র ছিলেন। এই জগতের অতীত কিছু যেন তাহাদের আকর্ষণ করিতেছিল, তাহারা যেন আর অপেক্ষা করিতে পারিতেছিলেন না। বস্তুত উপনিষদের মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত আধুনিক বিজ্ঞানের আলোচিত বিশেষ সিদ্ধান্তগুলি অনেক সময় ভ্রমাত্মক হইলেও উহাদের মূল তত্ত্বগুলির সহিত বিজ্ঞানের মূল তত্ত্বের কোনো প্রভেদ নাই। একটি দৃষ্টান্ত দেখানো যাইতেছে। আধুনিক বিজ্ঞানের ইথার বা আকাশ বিষয়ক অভিনব তত্ত্ব উপনিষদের মধ্যে রহিয়াছে, কিন্তু আকাশতত্ত্ব আধুনিক বৈজ্ঞানিকের ইথার অপেক্ষা সমধিক পরিপুষ্টভাবে বিদ্যমান, কিন্তু ইহা মূলতত্ত্বই পর্যবসিত ছিল। তাহারা এই আকাশতত্ত্বের কার্য ব্যাখ্যা করিতে গিয়া অনেক ভ্রমে পতিত হইয়াছিলেন। জগতের যাবতীয় শক্তি যার বিভিন্ন বিকাশ মাত্র, সেই সর্বব্যাপী প্রাণতত্ত্ব বেদে উহার ব্রাহ্মণাংশেই পাওয়া যায়। সংহিতার একটি দীর্ঘ মন্ত্রে সকল জীবনী শক্তির অভিব্যক্তির মূল কারণ প্রাণের প্রশংসা আছে। এই প্রসঙ্গে আপনাদের মধ্যে কারো কারো হয়তো জানিয়া আনন্দ হইতে পারে যে আধুনিক ইউরোপীয় বৈজ্ঞানিক দিগের মত অনুযায়ী এই পৃথিবীতে যেভাবে জীব সৃষ্টি হইল তা বৈদিক দর্শনেও পাওয়া যায়। আপনারা সকলে নিশ্চয়ই জানেন যে জীব অন্য গ্রহাদি হইতে পৃথিবীতে আসিয়াছে। এইরূপ একটি মত প্রচলিত আছে, জীব চন্দ্রলোক হইতে পৃথিবীতে আসে। কোন কোন বৈদিক দার্শনিকের ইহা স্থির বিশ্বাস। মূল তত্ত্ব সম্বন্ধে আমরা দেখিতে পাই, তাহারা সাধারণ তত্ত্ব সকল বিস্তৃতভাবে বিবৃত করিতে অতিশয় সাহস ও আশ্চর্য নির্ভীকতা দেখাইয়াছেন। বাহ্য জগৎ হইতে এই বিশ্বরহস্যের মর্ম উদ্ঘাটনে যথাসম্ভব উত্তর তাহারা পাইয়াছিলেন। আর তাহারা এইরূপে যে সকল মূল তত্ত্ব আবিষ্কার করিয়াছিলেন, তাহাতে তখন যখন জগৎ রহস্যের প্রকৃত মীমাংসা হইল না, তখন আধুনিক বিজ্ঞানের বিশেষ প্রমাণ সকল উহার মীমাংসায় যে অধিকতর সহায়তা করিবে না, ইহা বলা বাহুল্য। যদি পুরাকালে আকাশতত্ত্ব বিশ্বরহস্য উদ্ঘাটনে অক্ষম হইয়া থাকে, তাহলে উহার বিস্তারিত অনুশীলন দ্বারা আমরা সত্যের অভিমুখে অধিক অগ্রসর হইতে পারিব না। যদি এই সর্বব্যাপী প্রাণতত্ত্ব বিশ্বতত্ত্ব নির্ণয়ে অক্ষম হইয়া থাকে, তাহলে ইহার বিস্তারিত অনুশীলন নিরর্থক, কারণ তাহা বিশ্বতত্ত্ব সম্বন্ধে কোনো পরিবর্তন সাধন করিতে পারিবে না। আমি বলিতে চাই, তত্ত্ব অনুশীলনে হিন্দু দার্শনিকগণ আধুনিক পণ্ডিতদিগের ন্যায় এবং কখনো কখনো তাহাদের অপেক্ষাও অধিকতর সাহসী ছিলেন। তারা এমন অনেক ব্যাপক সাধারণ নিয়ম আবিষ্কার করিয়া গিয়াছেন যেগুলি আজও সম্পূর্ণ নতুন, এবং তাহাদের গ্রন্থে এরূপ অনেক মতবাদ আছে যেগুলি বর্তমান বৈজ্ঞানিকগণ আজও মতবাদ রূপে চিন্তা করিতে পারেন নাই। দৃষ্টান্ত স্বরূপ দেখানো যাইতে পারে যে তাহারা কেবল আকাশতত্ত্বে উপনীত হইয়াই ক্ষান্ত হন নাই, আরও অগ্রসর হইয়া সমষ্টি মনকেও সূক্ষ্মতর আকাশ রূপে কল্পনা করিয়াছেন এবং তাহারও পরে অধিকতর সূক্ষ্ম আকাশ প্রাপ্ত হইয়াছেন, কিন্তু ইহাতে কিছুরই মীমাংসা হইল না। এই সকল তত্ত্ব রহস্যের উত্তরদানে অক্ষম। ব্যর্থ জগৎ বিষয়ক জ্ঞান যতদূরই বিস্তৃত হইক না কেন এই রহস্যের উত্তর দিতে পারিবে না। মনে হয় যেন কিছু একটা জানিতে পারিয়াছি, কয়েক সহস্র বৎসর আরও অপেক্ষা করা যাউক, এর মীমাংসা হইবে। বেদান্তবাদী মনের সসীমতা নিঃসংশয়ে প্রমাণ করিয়াছেন, অতএব উত্তর দেন, না, সীমার বাহিরে যাইবার শক্তি আমাদের নাই, আমরা দেশকাল নিমিত্তের বাহিরে যাইতে পারি না। যেরূপ কেউই স্বকীয় সত্তা অতিক্রম করিতে সক্ষম নয়, সেইরূপ দেশ ও কালের নিয়ম যে সীমা নির্দিষ্ট করিয়াছে তাহা অতিক্রম করিবার সাধ্য কাহার নাই। দেশকাল নিমিত্ত সম্বন্ধীয় রহস্য নির্ণয় করিবার চেষ্টা বিফল। যেহেতু এইরূপ চেষ্টা করিতে গেলে এই তিনেরই সত্তা স্বীকার করিতে হইবে, অতএব ইহা কিরূপে সম্ভব? জগতের অস্তিত্ব সম্বন্ধে তাহলে কি বলা যায়? এই জগতের অস্তিত্বই নাই। একথা বলার অর্থ কি? ইহার নিরপেক্ষ অস্তিত্ব নাই, ইহাই অর্থ। আমার, তোমার ও অপর সকলের মনের সম্বন্ধে ইহার আপেক্ষিক অস্তিত্ব আছে। আমরা পঞ্চেন্দ্রিয় দ্বারা এই জগৎকে যেরূপ প্রত্যক্ষ করিতেছি, যদি আমাদের আরেকটি ইন্দ্রিয় অধিক থাকিত তাহলে আমরা ইহাতে আরও কিছু অভিনব প্রত্যক্ষ করিতাম, এবং ততোধিক ইন্দ্রিয় সম্পন্ন হইলে ইহা আরও বিভিন্ন রূপে প্রতীয়মান হইত। অতএব ইহার বাস্তব সত্তা নাই, সেই অপরিবর্তনীয় অচল অনন্ত সত্তা ইহার নাই। কিন্তু ইহাকে অস্তিত্ব শূন্য বলা যাইতে পারে না, কারণ ইহা বিদ্যমান রহিয়াছে এবং ইহার সহিত মিশ্রিত হইয়াই আমাদের কাজ করিতে হইতেছে। ইহা সৎ ও অসতের মিশ্রণ ক্রমশ।